রাজধানী বাংলা মোটরে জাতীয় নাগরিক পার্টি এনসিপির অস্থায়ী কেন্দ্রীয় কার্যালয়ের সামনে ককটেল বিস্ফোরণের ঘটনা ঘটেছে। সোমবার রাত সাড়ে দশটার দিকে এই ঘটনাটি ঘটে। এই ঘটনায় এনসিপি চারজন নেতা আহত হয়েছেন বলে জানা গেছে। পরে রাত পৌনে বারোটায় এই ঘটনার প্রতিবাদ জানাতে তাৎক্ষণিক বিক্ষোভ কর্মসূচি পালন করে দলটির নেতাকর্মীরা। বিক্ষোভ মিছিলটি শাহবাগে এসে শেষ হয়। এ সময় এনসিপি নেতারা বলেছেন, এই ককটেল হামলাকে সাধারণভাবে দেখার কোনো সুযোগ নেই। এনসিপির সদস্য সচিব আক্তার হোসেন বলেছেন, হামলা করে বিচার এবং সংস্কার কাজ থামানো যাবে না। যারা নিষিদ্ধ হওয়ার পরেও ঝটিকা মিছিল করছে তাদের কঠোর হস্তে দমনের জন্য আইনশৃঙ্খলা বাহিনীর প্রতি আহ্বান জানিয়েছেন আক্তার হোসেন। এনসিপি নেতারা নিরাপত্তা শঙ্কায় রয়েছে বলে জানিয়ে তিনি বলেছেন, এনসিপির নেতাকর্মীদের নিরাপত্তার দায়িত্ব আইনশৃঙ্খলা বাহিনী সহ সকলের।
দ্রুত তদন্ত ও সুষ্ঠু বিচারের আহ্বান থাকবে এবং নতুন রাজনীতি, যেটা আমরা বলছি সুস্থ ধারার রাজনীতি, যেখানে আলোচনা হবে, মতবিভেদ হবে, মত পার্থক্য হবে, সেই রাজনীতি আমরা চাই। একে অপরের উপরে হামলা, প্রতিহিংসা, সেই রাজনীতিতে যাতে বাংলাদেশ আর ফেরত না যায়।
যারা গণ অভ্যুত্থানের প্রত্যক্ষ শক্তি ছিলেন তাদের দখলে থাকবে এই ঢাকা।
আমরা স্পষ্ট করে বলি, অনলাইনে হোক, রাস্তাঘাটে হোক, জাতীয় নাগরিক পার্টি এনসিপির ওপরে সর্বোচ্চ আক্রমণ আসতে পারে, আমাদের জীবন সংকটে পড়তে পারে, কিন্তু কোনোভাবেই জাতীয় নাগরিক পার্টি এনসিপির নেতাকর্মীরা তাদের লক্ষ্য থেকে এক বিন্দু পেছনে সরে যাবে না।